ডাকসু নির্বাচনের প্রভাব জাতীয় নির্বাচনে পড়বে না, হেলেনা জেরিন খান। কেন্দ্রীয় বিএনপির সহশিক্ষা বিষয়ক সম্পাদক হেলেনা জেরিন খান বলেছেন, ডাকসুতে অনেকেই ভিপি জিএস হয়েছিলেন, তারা এখন হারিয়ে গেছে। আমি মনে করি আগামী জাতীয় নির্বাচনে ডাকসু নির্বাচনের প্রভাব জাতীয় নির্বাচনে পড়বে না।
আমার পাঁচটি থানা থেকে মহিলারা এসেছে এবং রাজৈর থানা থেকে মিনু, সালমা আক্তার মিনু এবং খালেদা আক্তারের নেতৃত্বে বিশাল মিছিল নিয়ে আমাদের মিছিলকে শক্তিশালী করার জন্য আমাদের
আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আপার শুভেচ্ছা।
মহিলা দলের পক্ষ থেকে হেলেনা আপাকে জানাই
আপনাদের এই মাদারীপুরের সন্তান হিসেবে আমি যখনই সুযোগ পেয়েছি, আমি এই এলাকার নারীদের উন্নয়নের জন্য কাজ করেছি। আমি ইডেন বিশ্ববিদ্যালয় কলেজে ভিপি হয়েছিলাম। ভিপি হবার পরে এই মাদারীপুর থেকে যত বোনেরা গিয়েছে ইডেন বিশ্ববিদ্যালয় কলেজে উন্নত শিক্ষা গ্রহণ করবার জন্য, আমি কিন্তু কাউকে ফিরিয়ে দেই নাই। আমি সবাইকেই সম্পূর্ণ বৈধ উপায়ে সর্বাত্মক সহযোগিতা দিয়ে তাদেরকে ইডেন বিশ্ববিদ্যালয় কলেজে ভর্তি হওয়ার সুযোগ করে দিয়েছি।
শুক্রবার বিকেলে মাদারীপুর জেলা মহিলা দলের আয়োজনে বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল এর সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে পৌর শহরের পুরাতন বাস স্ট্যান্ড প্ল্যানেট কমিউনিটি সেন্টারের সামনে থেকে বর্ণাঢ্য র্যালি ও মোটরসাইকেল শোভাযাত্রা শুরু করে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় একই স্থানে শেষ করে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া সবসময় বাংলাদেশের নারীদের জন্য কাজ করেছেন। আপনারা জানেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নারী উন্নয়নের জন্য মহিলা বিষয়ক মন্ত্রণালয় করেছিলেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি ক্ষমতায় যায়, তাহলে আপনাদের প্রত্যেকের ঘরে ঘরে গিয়ে আপনাদের সমস্যার কথা শুনে সমাধান করার চেষ্টা করবে ইনশাল্লাহ। এ সময় মাদারীপুর জেলা মহিলা দলের সভাপতি লাইজু আক্তারের সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন মাদারীপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আমিনুর হোসেন মিঠু, সদস্য কে এম তোফাজ্জল হোসেন, চান্টু খান, জেলা যুবদলের সাবেক সভাপতি সরার হোসেন, জেলা কৃষক দলের সদস্য সচিব ওহিদুজ্জামান খান, জেলা মহিলা দলের প্রচার সম্পাদক খালেদা আক্তার সহ জেলা বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। Desk report, BartaDesh news, Dhaka.